Three two one start.
Kanta যা তাহলে কি ভিডিও?
আবির মাখা।
আবির মাখা কেন? আজকে হুলির তরে আবির মাখানো, ঠিক আছে?
আজকে হোলি তো
তাই তুমি করছো না নাকি? তুমি করবে না?
গাইস, আমরা আমি একবার করছিলাম, ওরা বলছে আমরা একদিন করব, তাহলে ওদেরকে একদিন করতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও একদিনটা দিয়েছো, তাহলে ওরা করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি খেলাটা কিরকম?
মানে ধর নিজের নাম পড়লো, এ নিচে মাখবে, এবার এ যদি এর নাম তুলে তাহলে এ একে মাখাবে।
হ্যাঁ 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 একে মাখাবে, তাহলে চালু করো।
দিয়া
দিয়া নিজে মাখো,
দিয়া নিজে মাখো, নিজে মাখো, নিজে মাখো, নিজে ভালো করে মাখো, ভালো করে। এখন মাখা হয়নি, ভালো করে মাখো দু সাইডে পুরো। হ্যাঁ এক সাইডে এক সাইডে, হ্যাঁ এরকম মাখো। না না হ্যাঁ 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 মাখো মাখো মাখো, এক সাইডে মাখো, দু সাইডে।
হয়ে গেছে হয়ে গেছে।
বাস চলে যাও পিছনে, চলে যাও পিছনে চলে যাও।
পায়েল
পায়েল সবাইকে নিজেদের নিজেদের নাম তুলছে, নিজের নাম নিজে তুলছে।
সবাইকে নিজের নাম তুলছে।
পায়েল মাখো, দু সাইডে দু রঙ মাখো। হ্যাঁ দু সাইডে দু রঙ মাখো, মাখো পায়েল মাখো ভালো করে। হ্যাঁ এই তো পায়েল মেখেছে।
তুলো,
দাঁড়া দাঁড়া,
রাখি কে নিজের নাম নিজে খুলছে।
সব নিজের নাম তুলছে।
রাখি মাখো, রাখি মাখো,
মুখে থাবড়ে দাও,
রাখি মাখো, মাখো, হ্যাঁ মাখো, রাখি মাখো ভালো করে, যেন চিনতে পারে ঘরের লোক, যেন চিনতে পারে।
দেখবি না
চলে যাও পিছনে চলে যাও।
ঘুরো সব, ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো, ওদিকে ওদিকে।
হয়েছে
কান্ত হয়েছে?
হ্যাঁ,
ও কে করবে ওখানে? কে করবে?
সুমনা
সুমনা করবে। সুমনা তুলো, সুমনা কার নাম তুলতে পারে তুলো।
যে কোনো একটা।
পায়েল
পায়েল, একটা পায়েলকে মাখাও।
পায়েলকে মাখাও, সুমনা পায়েলকে মাখাও,
লড়াইবে।
সুমনা পায়েলকে মাখাও, ভালো করে মাখাও, ভালো করে, হ্যাঁ ভালো করে মাখাও, ভালো করে। তুমি চলে যাও পিছনে।
দেখো আমার গায়ে মুখটা দেখো কিরকম হয়েছে।
তাহলে আজ আজ কিসের তোরে মাখছো?
হুলি
হুলির তরে তো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যালো এ তুলো, দিয়া তুলো, দিয়া
লাইনে দাঁড়াও। দিয়া নিজের নাম তুলেছে।
দিয়া নিজের নাম তুলেছে। দিয়া আবির মাখো,
দিয়া আবার করো। এ হুলি হে, হুলি হে, হুলি হে।
দিয়া মেখে নিয়েছে, দিয়া মেখে নিয়েছে।
গাইস আমারও রং মারতে ইচ্ছা হচ্ছে।
মেখে নাও, মেখে নাও। ল ল দেখো রাখো, পায়েল ঘুরো, পায়েল ঘুরো, পায়েল ঘুরো। কান্ত পাল্টা পাল্টি করে দাও, কান্ত পাল্টা পাল্টি করে দাও। বাস ঠিক আছে, নাও। পায়েল করো, পায়েল করো, নিজের নাম নিজে তুলো।
দিয়া
দিয়া, দিয়াকে মাখাও, দিয়া আসো,
দিয়া কোথায়, দিয়া কোথায়?
দিয়া
দিয়া আগলিতে আসো, দিয়া সরো, সরো, দিয়া সরো।
দিয়াকে মাখাও, ভালো করে মাখাও।
দিয়াকে ভালো করে মাখাও, ভালো করে, হ্যাঁ ভালো।
এ হুলি হে।
দিয়ার মুখটা দেখে দাও, দিয়ার মুখটা দেখে দাও, দিয়ার মুখটা দেখে দাও, দেখে নাও, দিয়ার মুখটা দেখে নাও।
বদনটা দেখাও, দিয়ার বদন দেখে নাও গাইস।
রাখি করো, পাল্টা পাল্টি করো, পাল্টা পাল্টি,
রাখি রাখি সবাই দাঁড়াও লাইন দিয়ে।
পাল্টা পাল্টি করো, পাল্টা পাল্টি করো, পাল্টা পাল্টি করো।
পাল্টাই রে।
নিচে দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঘুরো ঘুরো।
হয়ে গেছে। রাখি করো, রাখি।
গায়ে হাতে মেখে এলে পড়েছে?
কি
আবার দিয়াকে মাখাচ্ছে।
দিয়া আবার দিয়া মারছে, দিয়া পুরো ভূত হয়ে গেছে গাইস।
দিয়াকে আসো, ডাকো, দিয়াকে ডাকো।
বাস বাস।
আচ্ছা মুখটা দেখি দাও, ভিডিওটি ভালো লাগলে
ও এরপরে কে? সুমনা এখনো আছে না কেন? সুমনাকে কেউ মাখাতে পারছে না কেন? সুমনা তুলো, সুমনাকে কেউ রং মাখাতে পারছে না আবির। সুমনা তুলো, নিজের ভাগ্যটা নিজে বেছে নাও,
বলি হ্যাঁ
নিজের ভাগ্যটা নিজে বেছে নাও।
রাখি
রাখি, রাখিকে মাখাও। রাখি আসো, আগলিতে আসো, রাখি আগলিতে আসো।
রাখি
ভালো করে পুরো ফর্সা করে দাও। বাস ঠিক আছে। তারপরে কি আছে?
ঘুরো ঘুরো ঘুরো,
ঘুরো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দিয়া করো, দিয়া।
হয়ে গেছে, হয়ে গেছে, ঘুরো ঘুরো।
দিয়াকে সবাই ছোট পেয়ে সবাই মাখিয়ে দিচ্ছে দিয়াকে।
শুধু আমি মাখিনি।
দিয়া আবার দিয়া গাইস, গাইস সবাই মাখছে।
কোনো করা নেই, ভাগ্য লটারি। দমে মাখছে। দিয়া মেখে নাও, দিয়া মেখে নাও, দিয়া মেখে নাও।
মেখে নাও যত পারবো।
যে পারবে পরোটা দেবো লে।
ঘুরো ঘুরো
না নয়,
ঘুরো।
ঘুরো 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 ঘুরো
কথা বলতে আসো না এরকম।
এই জায়গায় ঘরে খুব ফাটাবে, খুব ফাটাবে, এমন মারা মারবে না আর মুখ দেখাইতে পারবে না ঘরের লোককে।
ঘুরো ঘুরো। খুব ফাটাবে। হ্যাঁ, কেন কেন?
এ আবির মাখছে, কাউকে বলে আসে না, লুকিয়ে চলে এসছে।
হ্যাঁ বলে লুকিয়ে চলে আসছে আমি মাখতে। ঠিক আছে, তুমি তাহলে করো।
দেখো ঘুরো ঘুরো।
তুলো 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 তুলো।
কানাম পড়েছে
কার নাম আছে?
পায়েল
পায়েল।
পায়েল। নিজের নাম নিজে তুলেছে, লিখে নাও পায়েল।
লে মাখো মাখো, ইতনা করা ইতনা করা,
হ্যাঁ তো ঠিক আছে তো, মাখো, ভালো করে মাখো, যেমন ঘরের লোক না চিনতে পারে।
ভালো করে
ঠিক আছে,
ঘুরো
ওই না, মোর এখনো পড়েনি।
তাড়াতাড়ি করো,
বাস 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 বাস।
আমি বেঁচে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ঘুরো।
করো, ঘুরো ঘুরো ঘুরো।
রাখি ঘুরো, রাখি সুমনাকে মাখাও।
সুমনা একটু মাখছে, একেবারে ভূত হয়ে গেছে।
ওটা সুমনা।
পায়েল আবার পায়েল। হ্যাঁ পায়েল তো পায়েল।
পায়েল, পায়েল আসো, পায়েল আগলিতে আসো।
পায়েল মাখারে কেন?
মাখায়নি পায়েল।
মাখো মাখো,
এই যা, মাখাও, মাখাও, ভালো করে মাখাও, ভালো করে।
ভালো করে মাখাও, ভালো করে মা খুলে মাখাবে এবারে।
তারপরে কে? সুমনা।
মাখাবো
নিজের ভাগ্য নিজে তুলো। ঘুরো ঘুরো,
ঘুরো ঘুরো একটু ঘুরো,
নিজের ভাগ্য নিজে তুলো।
লে লে ঘুরো ঘুরো।
আমি মোর ভাগ্য পড়বে নি।
পড়বে নি? তোমাকে কে মাখিয়ে দিয়েছে?
পায়েল।
পায়েল মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ
তাই তুমি পায়েলের নামটাই তুলো তাড়াতাড়ি।
ওর নাম
পায়েল।
পায়েল কার?
হাই না
ভাগ্যটা ভালো নয়। সুমনা মাখিয়ে নাও, ভালো করে মাখো, চকচকা করে পুরো মাখো, ভালো করে না মাখতে হবে।
মাখো আরো মাখো, তুমি আর মাখো, আরো মাখো, কি করছে? আরো মাখো।
মাখো মাখো,
তোমাদেরকে বেশি বক্তব্য, তোমাদের মা ঘর যে এমন ফাটানা ফাটাবে না।
তখন দেখতে হবে।
হ্যাঁ
লো ঘুরো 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 ঘুরো, পিছন দিকে ঘুরো। হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, লো ঘুরো, তুলো একটা তুলো।
পায়েল
পায়েলকে মাখাও, পায়েলকে মাখাও, সবাই মিলে পায়েলকে মাখাও।
কালকে মাখা, ভালো করে মাখা, ভালো করে
এ ভালো করে ঘুরো ঘুরো ঘুরো।
লও লও, হয়ে গেছে হয়ে গেছে
হয়ে গেছে।
পায়েল তুলো, পায়েল তুলো, সুমনার তুলো, নাম তুলো। তোমাকে সুমনা মাখিয়েছে।
সুমনা সুমনা
দিয়া।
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 চলো ওই যে অত টালবি না।
আস্তে আস্তে।
আসলে এলে কম নেই, কম কম।
কম কম লে।
হায় হায়, দিয়াকে ছোট পেয়ে সবাই মাখাচ্ছে বেশি বেশি করে।
হাই মুড়ে নিকে পালিয়ে গেছে, পাল্টাও।
পাল্টা ঘুরো ঘুরো, পিছন দিয়ে ঘুরো, পিছন দিয়ে ঘুরো, পিছন দিয়ে ঘুরো।
পুরো এত বড় বড় ছোট ছোট
ল তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ঘুরো।
হয়েছে হয়েছে,
হয়ে গেছে।
পড়বে এবার।
কার নাম পড়বে?
সুমনা
সুমনাকে, সুমনাকে ভালো করে মাখিয়ে দাও।
ভালো গোটা মুখ গোটা নাম করছে।
সুমনাকে এমন মাখিয়ে দাও ঘরের লোক যেমন চিনতে পারে। হ্যাঁ, চিনতে নাই পারে, চিনতে নাই পারে। এবার লাস্ট, এবার কান্তকে ধরে মাখাও সবাই, সবাই কান্তকে ধরে মাখা, হ্যাঁ কান্তকে ধরে
খালি হয়ে গেছে, এবার পিছনকে যাও।
হ্যাপি হোলি বল।
মাখাও। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
কান্দে যাও, কান্দে যাও।
হ্যাপি হোলি। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন।
লাইক সাবস্ক্রাইব করবে।
ও হচ্ছে হোলি এসেছে, এসেছে হোলি।